দোয়া পড়ে শুরু করি। তো আপনার সোনামণি যদি 10 মিনিট অথবা 5 মিনিট পরে ক্লাসে ঢোকে, তাহলে কিন্তু হঠাৎ ঢুকেই সে পড়াশোনার পরিবেশে প্রস্তুত হতে পারে না। এই জন্য আপনারা সময়টা অত্যন্ত গুরুত্ব দেবেন, সময়টাকে সবার মূল্যায়ন করতে হবে। এরপরে আর একটা বিষয় হলো, অনেকে ড্রেস ছাড়া আসেন, ড্রেস ছাড়া আসা যাবে না। আপনারা জানেন এখানে আচরণের আমরা একটা নির্ধারিত নম্বর রেখে থাকি, 25 নম্বর। তো এই আচরণের ভিতর কিন্তু আপনার সোনামণি ক্লাসে 100% প্রেজেন্ট হচ্ছে কিনা, এরপরে ড্রেস পরিধান করতেছে কিনা, শিক্ষকের সকল পড়াশোনা সুন্দরভাবে নিয়মিত আনছে কিনা। এরপরে আমাদের একটা চমৎপ্রদ প্রোগ্রাম হলো হস্তলিপি, হাতের লেখা, বাংলা, ইংরেজি এবং আরবি হস্তলিপির ব্যবস্থা আছে। টিচার প্রতিদিন এই হস্তলিপি কারেকশন করেন, তারিখ দেন, টিক দেন, বাড়ির থেকে 1 থেকে 2 লাইন লিখে আনতে হয়। দেখা যায় যে অনেক সোনামণি এটা টাচ করে না, আর অভিভাবক আপনারাও বাসায় খেয়াল করেন না, ক্লাসে পড়াশোনা আনে না। অনেক সোনামণি জিজ্ঞেস করলে বলে কি, আম্মু খেয়াল করে নাই, আম্মু আমাকে লিখতে বলে নাই, আম্মু মোবাইল দেখছে, আম্মু বেড়াতে গেছে, বিভিন্ন অজুহাত দিয়ে থাকে। তো আপনার সোনামণিকে আমরা সুন্দরভাবে গড়ে তোলার জন্য দক্ষতার সাথে এবং বিচক্ষণতার সাথে আমরা সামনের দিকে নিয়ে যেতে বদ্ধপরিকর। এতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। প্রতিদিনের পড়াটা যদি প্রতিদিন রেডি না করেন, একটি দিন চলে যাবে, একটি ক্লাস চলে যাবে, ওই ক্লাসটা কিন্তু আর হবে না। একটা ক্লাসে একটা পার্ট, যে পার্টটা পড়ানো হয়ে যাবে, টিচার পড়াবেন, ডায়েরিতে আপনার বাড়ি পড়া যাবে, এই পড়াটা কিন্তু ক্লাসে আর রিপিট হবে না। এজন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি প্রবাদ বাক্য আছে, সেটা হলো মানুষের একটা জিনিস দিন দিন ফুরিয়ে যায়, সেটা হলো বয়স, সেটা হলো আয়ু। এজন্য আপনারা এই দিকে অত্যন্ত গুরুত্বের সাথে লক্ষ্য রাখবেন। আপনার সোনামণিকে যদি আপনি সেই উচ্চ শিখরে পৌঁছাতে চান, প্রত্যেকটা ক্লাসের গুরুত্ব আছে, প্রত্যেকটা পার্ট আপনার বাচ্চাকে টাচ করতে হবে। হাতের লেখা ভালো করতে হলে অনুশীলনের বিকল্প নাই, অনুশীলন করতে হবে। অনেক সময় এসে আমাদের সাথে রেজাল্টের পরে বলেন যে ওস্তাদজি আমার বাচ্চা বিহেভিয়ারে কম পেয়েছে। আমরাও তো এখানে 4 থেকে 5টা 4 থেকে 5টা আচরণ মিলিয়ে আমরা এই নম্বরটা দিয়ে থাকি। ড্রেস, সময় মতো ক্লাসে ঢোকা, হস্তলিপি নিয়মিত করা, বাড়ির লেখা নিয়মিত করা এবং ওস্তাদের কথা মেনে চলা, দুষ্টুমি না করা, সব মিলিয়ে আমরা 25 দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ যে যেমন পাওয়ার যোগ্য আমরা তাকে তাই দিয়ে থাকি। আপনার বাচ্চার খাতাকে 100% সঠিকভাবে আমরা মূল্যায়ন করে থাকি। যে যতটুকু নাম্বার পাবে তাকে ততটুকুই দেয়া হয়। টিচাররা সকল খাতা দেখেছেন, দেখে আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারের কাছে জমা দিয়েছেন। স্যার এরপরে নিরীক্ষণ করেছেন প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সোনামণির খাতা। এখানে চুল ছেঁড়া বিশ্লেষণ করা হয়েছে। স্যার নিরীক্ষণ করে তারপরে রেজাল্ট প্রস্তুত করা হয়েছে। আপনারা জেনে, নতুন যারা আছেন জেনে খুশি হবেন, আর যারা পুরাতন আছেন তারা তো জানেনই। আমরা লেখাপড়া রেজাল্ট কমপ্লিট করার জন্য, রেজাল্ট প্রস্তুত করার জন্য আমরা এখানে একটা নিটিজেন সফটওয়্যার ব্যবহার করে থাকি। আমরা শুধু সফটওয়্যারের নম্বরটা ইনপুট করি, সফটওয়্যার আমাদেরকে স্থান নির্ধারণ করে দেয়। এখানে কোনো টিচারের হাত নাই কম বেশি করা। যে যে নম্বর পেয়েছে সেই নম্বরটা শুধু আমরা শ্রেণী ভিত্তিক ইনপুট করে থাকি, এরপরে সফটওয়্যার আমাদেরকে রেজাল্ট আউটপুট দেয়। তো এভাবে করে ইনশাআল্লাহ রেজাল্ট প্রস্তুত করা হয়েছে। আমার সোনামণিরা সবাই অত্যন্ত সুন্দর রেজাল্ট করেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন 0.5 এর জন্য ফার্স্ট, আবার 0.5 কম পেয়েছে সেকেন্ড। এই জন্য first, second, third, fourth, fifth এর জন্য কিন্তু আপনারা মন খারাপ করবেন না। আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি আপনাদের বাচ্চাকে কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করেন, রেজাল্ট পাওয়ার পরে রাগ করেন, ধমক দেন, বিভিন্ন কথা বলেন, বাচ্চা কান্নাকাটি করে দেয়। আপনার অত্যন্ত একটা দায়িত্ব হলো, গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব হলো, ফলাফল পাওয়ার পরে আপনার বাচ্চাকে আপনি উৎসাহ আরো বেশি দিবেন, এটাই কিন্তু আপনার করা উচিত। এজন্য যারা এরকম ধমক দিয়ে থাকেন, আমার সোনামণিদেরকে ধমক দিবেন না। আগামী দিন 2025 সালে আরো উন্নতি অগ্রগতির সাথে, আরো উদ্যমের সাথে, উৎসাহের সাথে যেন আরো সামনের দিকে যেতে পারে, সেজন্য আপনার সোনামণিকে আপনি অবশ্যই উৎসাহ দিবেন। যে ফলাফল করেছে আপনি তাকে বলবেন অনেক সুন্দর হয়েছে আম্মু, আরো ভালো করতে হবে। গঠনমূলক কথা বলবেন যে আম্মু এখানে হস্তলিপিতে তুমি এক কম পেয়েছো, তো এই একটা কম পেয়েছো, তুমি যদি আরেকটু খেয়াল করো, তুমি যদি আরেকটু ধীরে ধীরে সুন্দরভাবে এই লেখাটা লিখতে, তাহলে এক তুমি কিন্তু বেশি পাবা আগামীতে। এইভাবে করে আমাদের সন্তানকে সুন্দরভাবে আরো উৎসাহ প্রদান করতে হবে।
2025 সালে সাবজেক্ট ওয়াইজ আরও একটি বিষয় সংযোজিত হবে, সেটা হলো প্রত্যেকটা সাবজেক্টে আমরা 100 মার্ক রেখে থাকি, যেমন বাংলা, ইংরেজি, গণিত, দোয়া মাসালা, আরবি, এই সকল সাবজেক্টে আমরা 100 নম্বরের পরীক্ষা নিয়ে থাকি, পরীক্ষা হয়ে থাকে। 2025 সালে আমরা আরও একটি সুন্দর সিস্টেম অ্যাপ্লাই করব, সেটা হলো প্রত্যেকটা সাবজেক্টে 95 মার্ক থাকবে লিখিত, আর সুন্দর হাতের লেখা, সুন্দর লেখার জন্য আমরা একটা অপশন রাখবো 5 নম্বর। অনেক সময় দেখা যায় যে পচা হাতের লেখা, কিন্তু আপনার লেখাটা সঠিক, এই সময় আরও একজনের মানে টপ লেভেলের যারা আছে তাদের হাতের লেখা অত্যন্ত সুন্দর, কিন্তু সেই সময় ডিস্টেন্স করতে গেলে বানান ভুল না গেলে আমরা ওখানে কর্তন করতে পারি না, একটা প্রশ্নের সম্মুখীন হই। সেজন্য 2025 সালে প্রত্যেকটা সাবজেক্টে লিখিত নম্বর থাকবে 95 আর 5 নম্বর থাকবে সুন্দর হাতের লেখার জন্য, সুন্দরভাবে লেখার জন্য 5 নম্বর থাকবে। যার হাতের লেখা সুন্দর হবে এই নম্বরটা তারা পাবে। আর এটা করা হয়েছে এই লক্ষ্যেই, অনেকে হস্তলিপির প্রতি যত্নশীল নয়। আপনার সন্তানকে আমরা চাই সুন্দর করে হাতের লেখা শিখুক, হস্তলিপিটা ভালো হোক। অনেকেই এসে বলেন যে ওস্তাদজি, এই পিরিপেলেতে যারা পড়েছে ফাইনালে গিয়ে তারা হস্তলিপি লিখছে, অনেকেই এসে বলছে ওস্তাদজি অত্যন্ত খুশি, আমার ছোট্ট দুধের শিশু এত সুন্দর করে আরবি লিখলো, এত সুন্দর করে বাংলা লিখলো, এত সুন্দর করে ইংরেজি লিখলো, আমরা তো অবাক। এটা একটা অনুশীলনের বিষয়। এজন্য আপনার সন্তানের উন্নতির লক্ষ্যে, আরো অগ্রগতির লক্ষ্যে, আরো ভালো ফলাফল করার জন্য, ভবিষ্যতে আরো সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য আমরা এই সিস্টেমটা অ্যাপ্লাই করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশায় আমরা সবাই রাখি। আর একটা বিষয় হলো আপনার দোয়া মাসালা এবং অ্যারাবিক। দোয়া মাসালা অ্যারাবিক সাইডে আমরা মৌখিক পরীক্ষা নিয়ে থাকি। এই মৌখিক পরীক্ষায় একই রকমভাবে সুন্দর উপস্থাপনার জন্য থাকবে 5 নম্বর এবং গতানুগতিক থাকবে 95, মোট 100। একজনে বলেছে কিন্তু বলাটা সুন্দর নয়, 100% সহি নয়, সেই ব্যক্তি এবং 100% সহি এবং সুন্দরভাবে সাবলীলভাবে উপস্থাপন করবে, এই উপস্থাপনায় সুন্দর উপস্থাপনায় 5 নম্বর থাকবে এবং বাকি থাকবে 95, মোট মিলে 100। তো ইনশাআল্লাহ এভাবে করে আমরা আমাদের সোনামণিকে আরও উন্নতি অগ্রগতির লক্ষ্যে আমরা 2025 সালে সুন্দরভাবে পড়াশোনা করব। আমরা আশা রাখব আমার সোনামণিরা মানুষের মতো মানুষ হয়ে দেশ ও দশের কল্যাণে আসুক, আমরা এই আশাবাদ সবাই রাখি। তো ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। এ পর্যায়ে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা শাহজাহান সাহেব, আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ, ইমাম ও খতিব, ফলফট্টি জামে মসজিদ, বাগেরহাট। জনাবকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ রাখছি। ওস্তাদজি কথা বলার সময় আপনারা সবাই সাইলেন্ট এবং সুন্দরভাবে শ্রবণ করবেন, এই আশাবাদ রাখি আমরা।